নমস্কার, আমি অলোক বিশ্বাস, আপনারা দেখছেন সত্যের পথে। আজ মাঘ মাসে শুক্লপক্ষের শুভ দিনে অযোধ্যায় রাম মন্দিরে Ramlala প্রতিষ্ঠিত হচ্ছে। আজ শুধু ভারতবর্ষ নয়, তথা বিশ্বেরই এক ইতিহাসের সাক্ষী হতে চলেছে। আমরা দাঁড়িয়ে আছি রানাঘাট 2 নম্বর ব্লকের দত্তপুলিয়া গ্রাম পঞ্চায়েতের দত্তপুলিয়ার মোড়ের মাথাতে, যেখানে আজ Ramlala র প্রতিষ্ঠিত দিবসে রামপুজো পূজিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে সেই রামপুজোর অনুষ্ঠান কিভাবে রামভক্তরা পালন করছে।
मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। मेरे तन मन धड़कन में सिया राम राम है, मन मंदिर के दर्पण में सिया राम राम है। तू ही सिया का राम, राधा का तू ही श्याम, जन्मों जन्म का ही ये साथ है। मीरा का तू भजन, भजते हरि पवन, तुलसी कबीर की ये बात है। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम।
আমরা এখানে কথা বলে নেব, এখানেই দাঁড়িয়ে আছে এক রাম ভক্তর কাছ থেকে, যে আজ দীর্ঘ 500 বছর ধরে রাম বনবাস থাকার পরে আজ Ayodha তার নিজের ঘরে স্থাপিত হয়েছে। তাদের মনের খুশি কতটা বা কতটা আনন্দ আছে তারা তাদের কাছ থেকে জেনে নেব। আজ 500 বছর ধরে বলতে গেলে রামচন্দ্র বনবাসে ছিলেন, আজ তার নিজ গৃহে স্থাপিত হলো। তো আপনাদের মনে কতটা খুশি? বা
একদম আজকের দিনে আমরা সত্যিই খুবই আনন্দিত, উৎফুল্ল। সমগ্র শুধু দেশ নয়, সমগ্র বিশ্ব জুড়ে আজকে রাম মন্দিরের যে পুনঃপ্রতিষ্ঠা, সেই তাকে উদ্দেশ্য করে সমগ্র দেশ বিদেশ সমস্ত জায়গায় আমরা রামের আরাধনায় মত্ত হয়েছি। বিশেষ করে 1526 খ্রিস্টাব্দে বাবরের সেনাপতি মীর বাকরি রাম মন্দির ধ্বংসের পর আমাদের বহু সাধু সন্ত, সাধারণ মানুষ, এমনকি পশ্চিমবঙ্গেরও দুজন, প্রায় 70 লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন। এই মন্দির শুধু রাম মন্দিরই নয়, ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের পরম্পরা, তার পুনর্জাগরণ, পুনর্স্থাপনের উদ্দেশ্যে আজকে অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হলো গর্ভগৃহে। আজকে আমরা সত্যিই খুবই আনন্দিত, ভীষণ আনন্দিত। এই ইতিহাসের সাক্ষী হতে পেরে আমরা ভীষণ আনন্দিত। বিগত 500 বছর ধরে লড়াই আন্দোলনের পর আজ যে এই যে আমাদের জীবদ্দশায় রাম মন্দির অযোধ্যায় প্রতিষ্ঠিত হলো এবং নবনির্মিত রাম মন্দিরের গর্ভগৃহে বাল্যরূপের শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হলো আজকে, সত্যি এর জন্য এটা আমরা ভারতবর্ষী হিসাবে গর্বিত, হিন্দু হিসাবে ভীষণ ভীষণ গর্বিত।
আপনারা শুনলেন সমগ্র ভারতবাসী তথা দত্তপুলিয়াবাসীদের মনের কথা, তারা আজ কতটা আনন্দে উৎফুল্লিত হয়ে রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে আজ এখানেই রামচন্দ্রের পুজো হলো এবং কত মানুষের রাম ভক্তরা এখানে জনজোয়ার এবং জনসমুদ্র ভেসে গেছে।
সাইড দিয়ে একটু
দত্তপুলিয়া মোড়ের মাথাতে যে রাম পূজিত হলো সেখানেই এক রাম ভক্তর কাছ থেকে শুনে নেব তার মনের কথা কিছু।
নমস্কার। আজকে খুব আনন্দের দিন, যেটা ভাষায় বর্ণনা করা যাবে না, প্রকাশও করা যাবে না। 5টা বছর ধরে যে আমাদের দীর্ঘ প্রয়াস, 5 বছর ধরে আজ 5 বছরের সেই পুণ্যতিথিতেই শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হলো। এর জন্য সনাতনী সমস্ত যুবক যুবতী ভাই বোন এবং যারা সনাতন ধর্ম অবলম্বনী তাদের প্রত্যেকেই আজকে দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই হিসাবে সনাতন ধর্মের মানুষ যখন আনন্দিত তো হওয়ার কোনো কিছু মানে এত আনন্দ লাগছে যে কিছু বলার মতো পজিশনে নেই। জয় শ্রীরাম।
দাদাকে দেখেই বোঝা যাচ্ছে দাদা শুধু আনন্দ নয়, কতটা আবেগপ্রবণ হয়ে গেছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দাদা, এই রাম মন্দির প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনার মনে কতটা খুশি সেটা একটু যদি বলেন।
আমরা বিরাট খুশি। আজ 500 বছর পর এই মন্দির আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি মোদির সহযোগিতা হয়েছে। আমাদের হৃদয় সম্রাট, হিন্দু সম্রাট মোদির জন্য আমরা এটা ফিরে পেয়েছি, তার জন্য আমরা খুবই আনন্দিত। জয় শ্রীরাম।
ধন্যবাদ দাদাকে।
দত্তপুলিয়ায় আমার এক কাকা পেয়েছি, তিনিও এক রামভক্ত। অনেক লড়াইয়ের পরে আজ 500 বছর পরে রাম মন্দির প্রতিষ্ঠিত হলো, সেই সম্পর্কে কাকার কিছু কথা আমরা শুনে নেব।
500 বছর পরে আজ আমরা যে আবেগের সহিত রাম মন্দির তৈরি হয়েছে, এতে আমরা সকলেই খুব আনন্দিত এবং আমরা খুব আনন্দিত হয়েছি, যা ভাষায় প্রকাশ করা যায় না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়।
ধন্যবাদ কাকাকে তার মূল্যবান কথা বলার জন্য। দেখতে পাচ্ছেন আমার পেছনে মানুষের ঢল নেমেছে, রাম ভক্তদের ঢল নেমেছে। কত আজ শুধু ইয়া আনন্দ নয়, আবেগে কতটা ভাসছে সেটা দেখতে পাচ্ছেন। বাচ্চা থেকে বয়স্করা সমস্ত মানুষই ভেসেছে এই আবেগ এবং আনন্দতে। এত সময় আপনারা দেখলেন দত্তপুলিয়াতে রাম মন্দির প্রতিষ্ঠিত দিনে যে রাম পুজোর আয়োজন করা হয়েছিল তার কিছু দৃশ্য। আপনারা দেখছেন সত্যের পথে, আমি অলোক বিশ্বাস সর্বদা আপনাদের সাথে।